সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো আমার জমির আইল দিয়ে সূর্যমুখী চাষ, মানে সানফ্লাওয়ার। পৃথিবীতে ভোজ্য তেলের মধ্যে সানফ্লাওয়ার তেল হচ্ছে সবচেয়ে উন্নত, কোলেস্টেরল মুক্ত এবং অ্যান্টি অক্সিডেন্টযুক্ত, যা ক্যান্সারের প্রতিরোধক হিসেবে কাজ করে। পৃথিবীতে সবাই খাওয়ার জন্য সবচেয়ে সর্বোত্তম ভোজ্য তেল হচ্ছে সূর্যমুখী তেল। দেখুন, আমার মিষ্টি কুমড়া জমির আইল দিয়ে, জমির সাইড দিয়ে বেড়া হিসেবে কিন্তু সূর্যমুখীগুলো চাষ করা হয়েছে। এবং সূর্যমুখী কিছু কিছু হইলেও কিন্তু বছরে মিষ্টি তেলের চাহিদাটা পূরণ হয়ে যাবে। এই দেখুন, আমার সমস্ত জমিটার সাইড দিয়ে কিন্তু সূর্যমুখী দেওয়া হয়েছে, যা আমাকে আর আলাদা করে বেড়া দিতে হয়নি, বেড়া দিতে হয়নি। এবং এই দেখুন, এই সূর্যমুখী ফুলটার বিচিগুলো কিন্তু পাখি খেয়ে নিয়েছে। পাখির রিজিক তো পাখি খাবেই, তাতে আমাদের কিছু করার নেই, খাক, কিন্তু পাখি খেয়ে আমাদের জন্য দোয়া করবে, তাই পাখি খেয়ে বেশ বেঁচে থাকতে হবে, তাই খাক, আমাদের কিছু করার নেই, সমস্যা নেই। তবুও আমরা চাষ করবো, আমরাও খাবো, পাখিও খাবে, সবাই খাবে। সম্মানিত সুধী, সেগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা জমির সাইড দিয়ে লাইলে আইলের পাশ দিয়ে সূর্যমুখী চাষটা করতে পারেন এবং বছরের তেলের চাহিদা পূরণ করতে পারেন। এবং ইচ্ছা করলে পুরো জমিতে বা 1 বিঘা 2 বিঘা জমিতে কিন্তু সূর্যমুখী চাষটা করতে পারেন। সূর্যমুখী ফুলগুলো কিন্তু প্রায় পেকে গেছে, ফুল অবস্থা ভিডিও করিনি। হ্যাঁ, যখন ফুল ছিল, ফুল কিন্তু চমৎকার ছিল, তখন ভিডিও করলে কিন্তু খুব ভালো হতো, সুন্দর লাগতো। যাক, পরবর্তীতে আমার এই চ্যানেল থেকে নিয়মিত ভিডিও পাবেন এবং আমার এই নতুন চ্যানেলটাকে সকলেই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, বেল আইকনটা বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।